good evening bondhura, সবাইকে জানাই স্বাগতম। আজ তিন অক্টোবর শুক্রবার। আজকের সন্ধ্যার karimganj, silchar, hailakandi, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: কালীগঞ্জে বস্তাবন্দি লাশ উদ্ধার, সীমান্তে সংখ্যালঘু অধ্যুষিত গ্রামে ভয়াবহ হামলা ও অগ্নিসংযোগ নাগা দুষ্কৃতকারীর, আই লাভ মুহাম্মদ বিতর্ক, বিশৃঙ্খলা এড়াতে যোগীরাজ্যে ইন্টারনেট বন্ধ, থমথমে বেরেলির পথে আরএএফ ও পিএসি, লক্ষ লক্ষ শিক্ষকের ঘুম কাড়ল সুপ্রিমকোর্ট, টেট পাস না করলে কি চাকরি যাবে? বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আই লাভ মোদি বলা যায়, কিন্তু আই লাভ মুহাম্মদ নয় কেন? যোগী সরকারকে তুপ আসাদুদ্দিন ওয়াইসির। সেক্স টয় থেকে পর্ন সিডি, স্বামী চৈতন্যানন্দ সরস্বতীর আশ্রম থেকে উদ্ধার নিষিদ্ধ সামগ্রীর ভাণ্ডার। এবং সর্বশেষ খবরটি হল, গুয়াহাটির ফ্যান্সি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যু এক, আহত চার। এবারে শুনুন বিস্তারিত খবর। কালীগঞ্জে বস্তাবন্দি লাশ উদ্ধার, নিখোঁজ যুবকের বস্তাবন্দি লাশ উদ্ধার নিয়ে শ্রীভূমির কালীগঞ্জে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কালীগঞ্জ কোনাপাড়ার সাইদুল ইসলাম নিখোঁজের সপ্তাহ দিন পর আজ ভৈরবনগর চ্যাংবিচল জঙ্গলের রাস্তার এক কালভার্টের নিচ থেকে উদ্ধার করা হয় তার লাশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত শুক্রবার থেকে সাইদুল ইসলাম লাপাত্তা হয়েছে, তবে পুলিশে কোনো মিসিং ডায়েরি হয়নি বলে জানা যায়। সাইদুল এভাবে প্রায় লাপাত্তা হয়ে যাওয়ার রেকর্ড রয়েছে, তাই কেউ আর বিষয়টি তেমন খেয়াল দেননি। কেউ বলছেন শুক্রবারে তাকে বাজারে দেখেছেন, কিন্তু পরিবার থেকে কিছু জানা যায়নি। সাইদুল কালীগঞ্জ বাজারে প্রথমে গাড়ি ওয়্যারিংয়ের কাজ করতেন, এরপর এই ব্যবসায় বন্ধ করে অন্য পথে চলে যান। কোটি কোটি টাকা রুজি করতে শুরু করেন। এই কারবার করতে গিয়ে একাধিকবার আটকও হয়েছেন। অনেকে মনে করছেন হিসেবে গরমিল দৌড়ায় সঙ্গীরা এমন নৃশংস কাজ করেছে, তবে পুলিশের তদন্তে আসল রহস্য বের হবে বলে আশাবাদী স্থানীয় জনগণ। পরবর্তী খবর, কোটি শিক্ষকের ঘুম কাড়ল সুপ্রিমকোর্ট, টেট পাস না করলে কি চাকরি যাবে? সুপ্রিম কোর্টের রায়ের জেরে প্রাথমিক শিক্ষকদের চাকরি বাঁচাতে এবার টেট পাস করা বাধ্যতামূলক হতে চলেছে, যা নিয়ে দেশ জুড়ে তুলপাড় শুরু হয়েছে। শীর্ষ আদালত জানিয়েছিল, পাঁচ বছরের বেশি চাকরির মেয়াদ বাকি থাকা প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষকদের অবশ্যই দুই বছরের মধ্যে টেট পাস করতে হবে। এই সিদ্ধান্তের পুনর্বিবেচনার দাবিতে সর্বভারতীয় প্রাথমিক শিক্ষক ফেডারেশন এবং উত্তরপ্রদেশ ও তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তাদের দাবি, এই রায় কার্যকর হলে শুধুমাত্র উত্তরপ্রদেশেই প্রায় এক দশমিক আট ছয় লক্ষ এবং তামিলনাড়ুতে প্রায় চার লক্ষ শিক্ষকের ভবিষ্যৎ সংকটে পড়বে এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হবে।
পরবর্তী খবর, আই লাভ মুহাম্মদ বিতর্ক, বিশৃঙ্খলা এড়াতে যোগী রাজ্যে ইন্টারনেট বন্ধ, থমথমে বেরেলির পথে র্যাফ ও প্যাক। আই লাভ মুহাম্মদ প্লেকার্ড হাতে স্লোগান ও সংঘর্ষের জেরে বিগত কয়েকদিন ধরে উত্তপ্ত রয়েছে উত্তরপ্রদেশের বারেলি। আজ জুম্মার নামাজের আগে নতুন করে বিশৃঙ্খলা ও সংঘর্ষ এড়াতে প্রশাসন বেরেলিতে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করেছে এবং ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে। আজ সকাল থেকেই বেরেলির রাস্তা ছিল থমথমে। প্রশাসন জানিয়েছে, ধর্মীয় উত্তেজনা বাড়ায় এমন গুজব ছড়ানো বন্ধ করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেল তিনটা থেকে শনিবার বিকেল তিনটা পর্যন্ত ইন্টারনেট পরিষেবা স্থগিত থাকবে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবের মতো সমাজ মাধ্যমে ভুল তথ্য ছড়ানো বন্ধ করাই মূল উদ্দেশ্য। হোম সেক্রেটারি গৌরব দয়াল বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, এস এম এস পরিষেবা, মোবাইল ইন্টারনেট এবং ডেটা, সেই সঙ্গে ব্রডব্যান্ড এবং ওয়্যারলেস সংযোগগুলি আপাতত স্থগিত থাকবে। বেরেলি ছাড়াও উত্তরপ্রদেশের শাহজাহানপুর, পিলিভিট এবং বুদাউন জেলায়ও উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে এবং নজরদারি চালাতে বেরেলিতে পুলিশ, প্রাদেশিক সশস্ত্র কনস্টেবল এবং র্যাপিড অ্যাকশন ফোর্স মোতায়েন করা হয়েছে। এছাড়া উড়ানো হচ্ছে ড্রোন। পরবর্তী খবর, আই লাভ মোদি বলা যায় কিন্তু আই লাভ মুহাম্মদ নয়, যোগী সরকারকে তুপ আসাদুদ্দিন ওয়াইসির। আই লাভ মুহাম্মদ সংক্রান্ত বিতর্কে এবার সরব হলেন এআই এমআইএম প্রধান তথা হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। তার কথায়, আই লাভ মোদি বলা গেলে আই লাভ মুহাম্মদ বলা যাবে না কেন? সম্বল মসজিদের মামলার প্রসঙ্গটি টেনে এনে ওয়াইসি বলেন, সম্বল মসজিদ নিয়ে মামলা চলছে, আমাদের মসজিদগুলো কেড়ে নেওয়া হচ্ছে। আমি যদি মুসলিম হই তাহলে তা মোহাম্মদের কারণেই। দেশের স্বাধীনতায় অংশ নেওয়া সতেরো কোটি ভারতীয়দের জন্য এটাই সত্যি। ওয়াইসির কথায়, এই দেশে কেউ বলতে পারে আমি মোদিকে ভালোবাসি, কিন্তু আমি মোহাম্মদকে ভালোবাসি বলা যায় না। এই দেশকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? কেউ যদি বলে আমি মোদিকে ভালোবাসি, মিডিয়াও খুশি হয়। কেউ যদি বলে আমি মোহাম্মদকে ভালোবাসি, তাহলে প্রতিবাদ হয়। এরপর উত্তরপ্রদেশ প্রশাসনকে তুপ দেখে ওয়াইসি আরও বলেন, আমরা সহিংসতার নিন্দা করি। কয়েকটি ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ লাঠিচার্জ করছে এবং দোকানদাররা তাদের উপর উল্টে ফুল বর্ষণ করছে। আমাদের মনে রাখতে হবে, পুলিশ কেবল ক্ষমতাসীনদের কাছেই জবাবদিহি করতে বাধ্য থাকে, আর কারো কাছে নয়। আগামীকাল সরকার পরিবর্তনও হতে পারে। আমি সরকারকে জিজ্ঞাসা করতে চাই যে তারা কেন এই আইন তৈরি করছে এবং তাতে কি হচ্ছে। আসামে তিন হাজার মুসলমানকে গৃহহীন করা হয়েছে। দাবি করা হচ্ছিল যে তাদের বাড়ি সরকারি জমিতে ছিল। আইন শুধুই মাকড়সার জাল। পরিস্থিতি নিয়ে আমাদের বিরক্ত হওয়া উচিত নয়। আমাদের ধৈর্য ধরে এর মোকাবিলা করতে হবে। আইনের আওতাধীন থেকে সবকিছু করা উচিত। আইন নিজের হাতে তুলে নেবেন না।
উল্লেখ্য, আই লাভ মুহাম্মদ পোস্টার ঘিরে উত্তেজনা এবং দুর্গাপুজো ও দশেরা উপলক্ষে আইন শৃঙ্খলা বজায় রাখতে উত্তরপ্রদেশের বরেলি বিভাগে টানা আটচল্লিশ ঘন্টার জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ করে প্রশাসন। বৃহস্পতিবার বিকেল থেকে শনিবার দুপুর তিনটা পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে বলে জানানো হয়। পরবর্তী খবর, সেক্স টয় থেকে পর্ন সিডি, স্বামী চৈতন্যানন্দ সরস্বতীর আশ্রম থেকে উদ্ধার নিষিদ্ধ সামগ্রীর ভাণ্ডার। তথাকথিত ধর্মগুরু স্বামী চৈতন্যানন্দ সরস্বতীর কীর্তিকলাপের জট যত খুলছে ততই বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। দিল্লি পুলিশ তার আশ্রম থেকে একটি যৌন খেলনা অর্থাৎ সেক্স টয় এবং একাধিক সিডি উদ্ধার করার পর এই রহস্য আরও ঘনীভূত হয়েছে। পুলিশের সন্দেহ ওই সিডিগুলিতে আপত্তিকর ভিডিও রয়েছে। বুধবার চৈতন্যানন্দকে দিল্লির বসন্তকুঞ্জে তার আশ্রমে নিয়ে যাওয়া হয়। আদতে উড়িষ্যার বাসিন্দা এই বাবার আসল নাম পার্থসারথী। পুলিশ সূত্রে খবর, বাষট্টি বছর বয়সী ওই বাবা যৌন খেলনার অনুরাগী ছিলেন। তার ঘর থেকে একটি খেলনা উদ্ধার হয়। এর পাশাপাশি মিলেছে অন্তত পাঁচটি সিডি, যেগুলোতে অশ্লীল ভিডিও রয়েছে বলে মনে করা হচ্ছে। এক আধিকারিকের কথায়, এটি তার অসংযত যৌন আচরণের প্রমাণ। উদ্ধার হওয়া জিনিসপত্রের মধ্যে রয়েছে তিনটি জাল ছবিও। এই ছবিগুলিতে অভিযুক্ত চৈতন্যানন্দকে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা, ব্রিটেনের এক রাজনীতিবিদ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা গিয়েছে। পুলিশের অনুমান, নিজের প্রভাব প্রতিপত্তি বোঝাতে এবং ভক্তদের চোখে দাদা লাগাতেই এই ছবি ব্যবহার করতেন তিনি। নিজের গুরুত্ব জাহির করার এই প্রচেষ্টা অবশ্য নতুন নয়। এর আগে তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে ভুয়ো ভিজিটিং কার্ড, যেখানে নিজেকে রাষ্ট্রপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের স্থায়ী দূত এবং ব্রিক্স গোষ্ঠীর বিশেষ দূত হিসেবে দাবি করেছেন চৈতন্যানন্দ। প্রসঙ্গত, অন্তত সতেরো জন মহিলাকে যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত চৈতন্যানন্দের বিরুদ্ধে গত আগস্ট মাসে মামলা দায়ের হয়েছিল। তারপর থেকে প্রায় দুই মাস ধরে তিনি পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন। অবশেষে রবিবার আগ্রার একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, তিনি গত সাতাশ সেপ্টেম্বর ওই হোটেলে উঠেন এবং ধরা পড়ার ভয়ে ঘরের মধ্যেই গা ঢাকা দিয়েছিলেন। আপাতত তাকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে। এর পাশাপাশি তার প্রায় আট কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। পরবর্তী খবর, সীমান্তে সংখ্যালঘু অধ্যুষিত গ্রামে ভয়াবহ হামলা ও অগ্নিসংযোগ নাগা দুষ্কৃতকারীর। ফের উত্তেজনা সৃষ্টি হয়েছে আসাম নাগাল্যান্ড সীমান্তে। এবার সরুপথরের টেঙ্গাতুল নামক গ্রামে সংঘটিত হয়েছে ভয়াবহ ঘটনা। বৃহস্পতিবার রাত প্রায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ আচমকা কিছু নাগা দুষ্কৃতী গ্রামটিতে অগ্নিসংযোগ করে বলে অভিযোগ উঠেছে।
সাম্প্রতিক প্রাপ্ত তথ্য অনুযায়ী সংখ্যালঘুর মিয়া সম্প্রদায়ের মানুষ অধ্যুষিত এই গ্রামটি সম্পূর্ণভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে। অভিযোগ, গ্রামবাসীরা যখন ঘুমিয়েছিলেন সেই সময় দুষ্কৃতীরা গ্রামে ঢুকে অগ্নিসংযোগের পাশাপাশি গুলি চালনা ও গ্রেনেড হামলা চালায়। রাত বারোটা নাগাদ আকস্মিক অগ্নিসংযোগের ফলে বহু মানুষ আহত এবং হতাহতের আশঙ্কা করা হচ্ছে, যার মধ্যে শিশু, কিশোর, কিশোরীরাও রয়েছে। সরুপথারের সাংবাদিকদের মতে নাগা দুষ্কৃতীরা এমনকি সিআরপিএফ জওয়ানদেরও গ্রামে প্রবেশে বাধা প্রদান করেছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সরুপথার সাব ডিভিশনের সীমান্ত দণ্ডাধীশ জালাল বস্তির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। জানা গেছে, আসাম নাগাল্যান্ড সীমান্তের বি সেক্টরে এই ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। পরিস্থিতি ক্রমে উদ্বেগজনক দিকে এগোচ্ছে, যার ফলে সীমান্তবর্তী অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনার তীব্র নিন্দা করেছে গোলাঘাট জেলা ছাত্র সংস্থা থেকে শুরু করে সরুপথার বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ ফুকন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে এই ঘটনায় কঠোর ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন। নিজের ফেসবুক পেজে বিধায়ক বিশ্বজিৎ ফুকন লিখেছেন, আসাম নাগাল্যান্ড সীমান্তে নাগা দুষ্কৃতীদের হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি যাতে তিনি কঠোর ব্যবস্থা গ্রহণ করেন। উল্লেখ্য, সীমান্ত অঞ্চলে বহুবার এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হলেও এবারকার ঘটনার ভয়াবহতা প্রশাসনের দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। পরবর্তী খবর, ফ্যান্সি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যু এক, আহত চার। গুয়াহাটি ফ্যান্সি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে এক ব্যক্তির মৃত্যু ঘটল, চারজন গুরুতর আহত হন। ফ্যান্সি বাজারের এস এস রোডে অবস্থিত সাইবার মার্টে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি হয়। বৃহস্পতিবার শেষ রাত আগুনের সূত্রপাত হয়। প্রায় তিনটা ত্রিশ মিনিট নাগাদ ঘটনাটি ঘটে। এই মর্মান্তিক অগ্নিকাণ্ডে একজন ব্যক্তির মৃত্যু হয়েছে। তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। আরও চারজন গুরুতরভাবে আহত হয়েছেন। আহতদের তৎক্ষণাৎ হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। আগুন লাগার সময় সকলেই ভবনের ভিতরে আটকে পড়েছিলেন। ঘটনাস্থলে দমকল বিভাগের বারোটি ইঞ্জিন উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়েছে। ঘটনাস্থলে পুলিশ ও সিআরপিএফ মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বজায় রাখার জন্য। মৃত ব্যক্তির পরিচয় মেলেনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।